আসসালামু আলাইকুম দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি বরিশালের 18 বছর বয়সী একজন অবিবাহিত মুসলিম পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতেই আপনাদেরকে পাত্রীর আইডি নম্বরটি জানিয়ে দিচ্ছি। আমাদের এই পাত্রীর আইডি নম্বর হচ্ছে 233588। আবারও বলছি 233588। আমাদের এই পাত্রীর নাম জাহানারা জান্নাত, তার ডাক নাম জান্নাত। পাত্রীর বয়স 18 বছর, তার উচ্চতা 4 ফুট 10 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। পাত্রী দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। পাত্রীর গায়ের রং ফর্সা। বর্তমানে তিনি ঢাকাতে অবস্থান করছেন এবং আমাদের এই পাত্রীর রক্তের গ্রুপ হচ্ছে এ পজিটিভ। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি পড়ালেখা করতে বেশি পছন্দ করেন। অবসর সময়ে পাত্রীর বই পড়ার অভ্যাস আছে। ফাস্টফুড জাতীয় যে কোনো ধরনের খাবার খেতেই পাত্রীর ভীষণ ভালো লাগে এবং পাত্রীর পছন্দের পোশাক হচ্ছে বোরখা এবং হিজাব। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। পাত্রীর পরিবারে আছেন মা, বাবা, দুই ভাই এবং দুই বোন। ভাই বোনের মধ্যে এক বোন বিবাহিত এবং বাকি সকল ভাই বোন এখনো অবিবাহিত। পাত্রী তার পুরো পরিবারের সাথে বর্তমানে ঢাকাতে অবস্থান করছেন। তবে পাত্রীর স্থানীয় ঠিকানা হচ্ছে বরিশাল, কিন্তু আমাদের এই পাত্রী বড় হয়েছেন ঢাকাতে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন জীবনসঙ্গী হিসেবে তিনি একজন যত্নশীল জীবনসঙ্গীর সন্ধান করছেন। পাত্রকে অবশ্যই বিয়ের পর স্ত্রীকে গুরুত্ব দেওয়ার মতো মন মানসিকতা থাকতে হবে। এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকেই আমাদের এই পাত্রী প্রাধান্য দান করবেন। পাত্রের বয়স কমপক্ষে 22 থেকে সর্বোচ্চ 25 বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি এর উপরে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় রীতিনীতি মেনে চলতে হবে। শুধুমাত্র অবিবাহিত পাত্র যারা আছেন তারাই আমাদের আজকের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন কমপক্ষে এইচএসসি কমপ্লিটেড পাত্র যারা আছেন তাদেরকে বিয়ের জন্য প্রস্তাব করতে বলা হয়েছে। যে কোনো চাকরিজীবী বা ব্যবসায়ী পাত্র যারা আছেন তাদেরকে বিয়ের প্রস্তাব করতে বলা হয়েছে এবং পাত্রী আরও বলেছেন যে কোনো গায়ের রঙের পাত্রদের বিয়ের প্রস্তাবে তিনি আগ্রহী আছেন। ধূমপান গ্রহণযোগ্য হবে না। পাত্রীর পছন্দের এলাকা হচ্ছে বরিশাল, শরীয়তপুর এবং ফরিদপুর। অর্থাৎ বরিশাল, শরীয়তপুর এবং ফরিদপুরের পাত্র যারা আছেন আপনারা যদি বিয়ের প্রস্তাব করেন আপনাদের প্রস্তাবকে সব থেকে বেশি প্রাধান্য দান করা হবে। পাশাপাশি পাত্রী আরও বলেছেন তিনি প্রবাসী প্রস্তাবে আগ্রহী নন। তাই যারা এই মুহূর্তে প্রবাসে অবস্থান করছেন তাদেরকে বিয়ের জন্য প্রস্তাব করতে বারণ করা হয়েছে। এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রতিবেদন। প্রতিবেদন শুনে যাদের ভালো লাগছে এবং পাত্রীর সাথে কথা বলে দেখতে যাচ্ছেন এখনই ডাউনলোড করবেন matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বর সার্চ করবেন, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি যুক্ত হয়ে যাবেন আমাদের এই পাত্রীর সাথে।
এবং আপনাদের মধ্যে যারা চাচ্ছেন আমাদের মাধ্যমে অফিসিয়ালি পছন্দের পাত্রীর সাথে যুক্ত হতে, এখনই আমাদের পেজে দেওয়া হটলাইনে কল করুন এবং সেখানে বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পারবেন। সেই সকল নম্বরে কল করে বা সেই সকল নম্বরে টেক্সট করেও আপনি আপনার পছন্দের পাত্রীর সাথে যুক্ত হওয়ার প্রসেসটা জানতে পারবেন। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তীতে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় matrimonial.com.bd প্রত্যেকটা পোস্টকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে। আল্লাহ হাফিজ।